আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সম্মুখে ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের কাহিনী নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, হয়তো আপনারা জানেন হযরত উসমান বিন আফফান তিনি ইসলাম গ্রহণের পূর্বে একজন কাপড়ের ব্যবসায়ী ছিলেন। তিনি একসময় শামদেশের মধ্যে কাপড়ের ব্যবসা করতে গিয়েছিলেন এবং যখন ওখান থেকে মক্কার মধ্যে ফিরে আসেন তখন লোকদের কাছে শুনতে পারেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের প্রচার করতেছেন। এই কথা শুনে হযরত উসমান বিন আফফান যেহেতু আগে থেকেই বড় জ্ঞানী ছিল এবং মক্কাবাসীদের ইতিহাস থেকে হযরত উসমান বিন আফফান বড়ই জ্ঞাত ছিল, তাই তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে আসলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে জিজ্ঞাসা করলেন। যখন তার জিজ্ঞাসা করা শেষ হয়ে গেল এবং মনের ভিতরে একটা শান্তি পেয়ে গেল, তারপরে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করে নিলেন। প্রিয় দর্শক, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বড়ই জ্ঞানী একজন ব্যক্তি ছিলেন। তিনি একজন এমনই সাহাবী ছিলেন যার সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন মেয়ের বিবাহ হয়েছে। যখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন, তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এক মেয়ে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহার সঙ্গে তার বিয়ে দিয়ে দেন। পরে যখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কা থেকে মদিনায় হিজরত করেন এবং দ্বিতীয় হিজরির মধ্যে বদরের যুদ্ধ হয়, বদরের যুদ্ধের পরে হযরতে রুকাইয়া রাদিয়াল্লাহু আনহা তিনি ইন্তেকাল করেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উসমান বিন আফফানের সঙ্গে তার দ্বিতীয় কন্যা হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহার বিবাহ দিয়ে দেন। এইভাবে হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহুকে জুন নুরাইন বলা হয়, অর্থাৎ দুই জ্যোতিওয়ালা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি জ্যোতি তার কাছে দিয়ে দেওয়া হয়েছিল, এই জন্য তাকে জুন নুরাইন বলা হয়। প্রিয় দর্শক, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যেহেতু আগে থেকেই একজন কাপড়ের ব্যবসায়ী ছিলেন, এই জন্য তিনি বড়ই মালদার ছিলেন এবং একজন ধনী সাহাবী ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফার বড়ই প্রিয় সাহাবী ছিলেন। এমনকি আল্লাহ রব্বুল আলামিন যে 10 জন সাহাবীকে পৃথিবীতেই দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন, সেই 10 জনের মধ্যে একজন হলো এই হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। ইসলামের চারজন বিখ্যাত খলিফা হযরত আবু বকর, হযরতে উমর, হযরতে উসমান ও হযরতে আলী, এই চারজনের মধ্যে একজন খলিফা হলো হযরতে উসমান রাদিয়াল্লাহু আনহু। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার জান, তার মাল, তার সময় সব কিছুই তিনি ইসলামের জন্য লুটিয়ে দিয়েছিলেন। প্রিয় দর্শক, এই হইল হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সংক্ষিপ্ত কিছু জীবনী, যেটা সাধারণত আমরা পেয়ে থাকি, আপনাদের সম্মুখে তুলে ধরলাম।
যাতে আপনারা এই ঘটনাটি ভালো করে অনুধাবন করতে পারেন এবং এখান থেকে উপদেশ নিতে পারেন যে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর কাছে এতটাই প্রিয় ছিল, এতটাই প্রিয় ছিল যে তার দুই কন্যার সঙ্গে তার বিয়ে দিয়ে দিয়েছিল এবং আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন। ইসলামের তৃতীয় খলিফাও তিনি হয়েছিলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলামিক কাহিনী শুনে, নবী এবং সাহাবীদের ঘটনা শুনে তার থেকে উপদেশ হাসিল করে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক দান করুক এবং তার উপরে আমল করার তৌফিক দান করুক।